বলিউড হলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া নিজের ফ্যাশন সেন্স দিয়ে বরাবরই ভক্তদের নজর কেড়েছেন তিনি। সম্প্রতি ইতালির ফ্যাশন হাউজ বুলগারির জন্য ফটোশুট করেছেন প্রিয়াঙ্কা, যেখানে খোলামেলা পোশাকে মুগ্ধতা ছড়িয়েছেন অভিনেত্রী। প্রিয়াঙ্কাকে এদিন দেখা গেছে কালো স্কিনটাইট নেকলাইন পকেটযুক্ত পোশাকে, যে পোশাকটি একটু অতিরিক্তই খোলামেলা বলে মনে করেছেন নেটিজেনরা। পোশাকের সঙ্গে বুলগারি ব্র্যান্ডের হীরার নেকলেস পরেছেন নায়িকা, যে নেকলেসের দাম প্রায় $43 মিলিয়ন। দামি এই নেকলেসের সঙ্গে হীরা দিয়ে তৈরি ব্রেসলেটও হাতে পরেছেন প্রিয়াঙ্কা। পোশাকের সঙ্গে মিলিয়ে প্রিয়াঙ্কার নিজস্ব গ্ল্যামার, স্মোকি আই মেকআপ গোলাপি ঠোঁটে আরও উজ্জ্বল দেখাচ্ছিল। তার উপর লিফটের মধ্যে অভিনেত্রীর আবেদনময়ী পোজ বেশি করে নজর কেড়েছে ভক্তদের। সম্প্রতি প্রিয়াঙ্কা রোমে অনুষ্ঠিত বুলগারির 149তম বার্ষিকী উপলক্ষে গালা ডিনারের অংশ নিয়েছিলেন। এই বিশেষ ইভেন্টে বিনোদন জগতের বড় তারকারা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে ছিলেন অ্যান হ্যাথওয়ে, শোকি এবং লিও ইএফআই। অনুষ্ঠানে অন্যান্য অভিনেত্রীদের উপস্থিতি থাকলেও প্রিয়াঙ্কার সাজ নজর কেড়েছে সকলের। বিশেষ করে অভিনেত্রীর গলায় 140 ক্যারেটের হীরের নেকলেস। জানা গেছে, এই নেকলেসটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 2800 ঘন্টা। প্রিয়াঙ্কা আকাশছোঁয়া মূল্যর নেকলেসটি গলায় দিয়ে ফটোশুট করেছেন।